One fifty days action plan নিয়ে কথা বলছিলাম। যারা বিজনেস করি আমরা, বিজনেস প্রমোশন করা, বিজনেসকে একটা সাস্টেনেবল মোডে বা অটো পাইলট মোডেতে নিয়ে যাওয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যাপিটাল রাইজিং। ক্যাপিটালস হাতে থাকলে বিজনেসের এক্সপ্যান্ড করা, বিজনেসের আরও অনেকগুলো অপশন খোলা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিভাবে চলবো, এটাই ছিল উদ্দেশ্য। এবং আমরা সবাই চাই ইনকামকে কী করে বাড়ানো যায়, কিন্তু এটা হয় না যে আমরা অনেক সময় দেখবেন এই ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, কত ধরনের অ্যাড আসে এবং দেখবেন কত অ্যাট্রাক্ট করে ওই অ্যাডগুলো, যে আপনি দেড়শো দিনের সরি দুদিনের মধ্যে এত টাকা করতে পারবেন, বিশেষ করে স্টক ট্রেডিংয়ের অ্যাডগুলো আসে, কিন্তু রিয়েলিটিটা সেটা নয়। তো বিজনেস এক্সপ্যানশন এবং বিজনেসকে সামনের দিকে এগোতে গেলে প্রচুর ওয়ার্কআউট করতে হবে এবং স্ট্র্যাটেজিক্যালি আপনাকে অ্যাপ্রোচ করতে হবে। তো সেই কারণেই এই ভিডিওগুলো, যে একটা বেঙ্গলি কমিউনিটি একটা বিজনেস উঠে আসুক। এবং যদি এক্সাম্পল ধরো, this are Ratan Tata is a man, যে যার বিজনেসটা কিন্তু একটা শতক ধরে আস্তে আস্তে করে আজকে একটা ভারতবর্ষের বলতে পারে অর্থনীতির একটা স্তম্ভ হয়ে গেছেন রতন টাটা। তার বিজনেস কি কোন জায়গায় নেই, প্রত্যেকটা সেক্টরে তার বিজনেস এবং স্টেডি এবং অটো পাইলট মোডে। এবং রতন টাটার পরবর্তীকালে টাটা গ্রুপের কী হবে, that's the another issue, but the man is the Ratan Tata, যে কী করে জিনিসটাকে করেছেন আর কি। তো আমাদের ফলো করা উচিত সবাইকে এই মানুষটাকে। তো আমরা বিজনেস এক্সপ্যানশন কী করে করব বা আমাদের ইনকাম কী করে বাড়াবো, হাতে ক্যাপিটালস থাকলে তবেই কিন্তু অনেক কিছু করা সম্ভব। যেমন আমরা যেটা বলছি যে as a SARKAR is a brand, আমরা রিয়েল এস্টেট গ্রুপগুলোতে যাব, রিয়েল এস্টেট করব, তো so that you need a more capitals. Otherwise এগুলো চিন্তা করা হচ্ছে ছেঁড়া কাতায় শুয়ে বলে না যে চাঁদের চাঁদ ধরার ব্যাপার, সেইটা। তো আজকে রোববার, আমরা কিন্তু বসে থাকি না, আমরা কিন্তু কাজ করছি, আমাদের প্রত্যেকটা জায়গাতেই কাজ চলছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে নিজেদের একটু গুছিয়ে নেওয়া। গুছিয়ে নেওয়া মানে হচ্ছে আগামী সপ্তাহে কী কী প্ল্যান করবো। এর মধ্যে তো যেটা বললাম যে জুলাই আগস্ট থেকে আপ টু একত্রিশে ডিসেম্বর আমরা কি কি কাজ করব, কোন জায়গায় লেভেলে নিয়ে যেতে পারবো। সবচেয়ে বড় কথা ক্যাপিটাল রাইজিং, আমরা যে ব্যবসাটা করছি সেটাকে আরও এক্সপ্যান্ড করা, আরও বড় কাজ করা এবং কি করে ক্যাপিটাল রাইজিং করব, তার কতগুলো বিষয় না। তো আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। আর সবচেয়ে বড় কথা, এটা বর্ষাকাল, এই সময় মারাত্মক জিনিস হচ্ছে ডেঙ্গু এবং মশা, এই ম্যালেরিয়া। জল কোনো রকম জমতে দেওয়া যায় না। তো এই রোববারটা আমি রেখেছিলাম শুধুমাত্র, এখনের মধ্যে সবাই খেয়ে দিয়ে উঠলাম, এই লেবার ছাড়লাম আর কি, পুরো বাড়িটাকে আজকে পরিষ্কার করলাম। তোমাদের দেখাচ্ছি, দেখো এই পোর্শনটা দেখো, ফুল পোর্শন। এটা অ্যাকচুয়ালি আমার বাড়ির মূল অংশের হাফ ফিফটি পার্সেন্ট এখনও বাকি আছে এখানে কাজ করা। এই সব স্টোরগুলো এগুলো ভেঙে দেওয়া হবে টোটাল। এই জায়গাটায় আমার অফিসের আর একটা পার্ট এক্সটেনশন হবে, যেটা বলছি যে রিয়েল এস্টেটটাকে নিয়ে কিছু চিন্তা করব, so that that we need a some infrastructure development program. আর সেইটার জন্য মোটামুটি শুরু করলাম। একসাথে দুটো কাজ হলো, একটা হচ্ছে বাড়িটা পুরোটা পরিষ্কার করলাম যাতে কোনো জল জমতে না পারে, অ্যান্ড সেকেন্ড ওয়ান হলো যে এই জায়গাটাতে টোটাল ফার্স্ট স্ট্রাকচারটা, এটার জন্য যে খরচা সেটাকে প্রোগ্রামের মধ্যে রেখেছি যে দেড়শো দিনের মধ্যে যাতে সেটা আমাদের তৈরি হয় এবং এটাকে আমরা আস্তে আস্তে করে ধীরে ধীরে তৈরি করতে পারবো ফর the পঁচিশে জানুয়ারি থেকে আমরা যাতে কাজটা ধরতে পারি। কেন এটার প্ল্যানটা রিভ্যালুয়েট করতে হবে, অলরেডি পাঁচ বছর হয়ে গেছে, তো এই পোর্শনটা আবার রিভ্যালুয়েট করব। ট্যাক্স প্রায় নিয়ার অ্যাবাউট দু লাখ টাকার কাছাকাছি হয়েছে, সেটাকে কমিয়ে ঝমিয়ে একটা জায়গায় আসবে, সেটাকে পেমেন্ট করে এটাকে আবার রিভ্যালুয়েট করে এই কাজটাকে আমরা দেড়শো দিনের মধ্যে রেখেছি। অ্যান্ড যাতে জানুয়ারি ফার্স্ট উইক বা ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে কাজটা আমরা চালু করতে পারবো। তো তারই একটা প্রস্তুতি, সমস্তগুলোকে পরিষ্কার করেছি এবং এই জায়গাগুলোতে সমস্ত ডাম্পিং করেছি। দেখো ডাম্পিং করে রেখেছি, কোনো জায়গায় যাতে জল জমতে না পারে সেই কারণে সব পুরোটাকে একদম লেভেল আপ করেছি। অ্যান্ড আমার মোটামুটি আমার সাইটগুলো চলছে, তো তার ফলে হচ্ছে লেবার পাওয়াটা একটু ইজি। তো প্রত্যেক রোববারই মোটামুটি এই কাজগুলো করি আর কি, পুরো বাড়িটাকে একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করার। অনেক নোংরা ফোংরা আছে যেহেতু এখন আন্ডার কনস্ট্রাকশন, তো এই যে বাউন্ডারি ওয়ালের যত গাছ ফাছ ছিল যা ছিল যাবতীয় সব পরিষ্কার করিয়েছি। এবং এইগুলোকে এবার যেটা করব যে প্ল্যানিং করা, যে মোটামুটি মোটা একটা টাকা আছে সেইখানে মোটা টাকা একটা খরচা আছে, যে এটাকে কিভাবে এখন প্ল্যানিং করে এক্সপ্যানশন করা, বিজনেসকে বাড়াতে গেলে এক্সপ্যান্ড করতেই হবে। সো সেই বিষয়গুলো নিয়েই আলোচনা। এই যে দেড়শো দিনের প্রোগ্রাম, এটাই বলেছিলাম যে ছোট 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 কাজ করে আমরা কিন্তু অনেকটা দূর অবধি এগিয়ে যেতে পারি। কেন এখন আমাদের এই রুমটায় অফিস চলছে, এটাকেও আমরা আরও ভালো করে একদম প্রফেশনাল মোডে নিয়ে যাব। সো that আর একটা আমাদের অফিসের বাইরের দিক থেকে এন্ট্রি আছে, সেই এন্ট্রিটাকে ওপেন আপ করা, এবং এগুলো দেড়শো দিনের মধ্যে অ্যাটলিস্ট এই কাজটা শেষ করে ফেলবো, যেটা সেপারেট একটা আইডেন্টিটি থাকবে, যে রেসিডেন্সিয়ালের সাথে এর কোনো সম্পর্ক থাকবে না। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এই পোর্শনটাকে আমরা এর সাথে এক্সটেন্ড করব, তাতে আমাদের মোটামুটি নিয়ার অ্যাবাউট প্রায় পনেরোশো স্কোয়ার ফিট মতো একটা স্পেস আমরা পাবো ফর the office space. এবং সেখানেতে আমাদের মূল যে ব্যবসা, যে কনসালটেন্সি, স্ট্রাকচারালি আরও বেশি সাউন্ড, আরও বেশি কাজ, আর্কিটেকচার এবং স্ট্রাকচার আমরা যে দুটো নিয়ে কাজ করছি এখন আরও বেশি সাউন্ড। অলরেডি আমরা ধরো পাঁচজন অ্যাসোসিয়েটস মিলে কাজ করছি, both are the graduate engineers. পাঁচজনকে আরও যাতে এটাকে ফ্লারিশ করা আর বড় কাজ, আরও বড় কাজগুলোর জন্য, তার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার দেওয়া, অলরেডি আমাদের তিনটে মেশিন, আরও একটা মেশিন আনার চিন্তা ভাবনা, যাতে কাজকে আরও বড় করা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে টাইমলি কাজটাকে শেষ করা, যেটা আমরা কর্পোরেশনের সবচেয়ে বড় যে ড্রব্যাকস, রুলস রেগুলেশন চেঞ্জ হচ্ছে, কখনো লোক ম্যান পাওয়ার, লোকের কর্মসংস্কৃতি ঠিক মতো হচ্ছে না, তো এগুলো থাকবে, এ থাকবে। তো সেটাকে ম্যানেজমেন্টকে, স্কিলকে কী করে ডেভেলপ করে, টাইমকে কী করে শর্টেজ করে আরও করা যায়, সেইগুলো নিয়ে আমরা কাজ করছি যে আগামী দিনে আরও বেটার সার্ভিস, আরও বেটার, মানে আগামী দিন মানে কালকে থেকেই আরও বেটার সার্ভিস। তো সেইভাবেই অলরেডি প্ল্যানিংগুলো করা হয়েছে। তো আজকে এই সারাদিন এই সাড়ে তিনটে অবধি এই চললো আর কি, মানে জাস্ট এই খেয়ে উঠলাম, এখনও চান হয়নি। তো পুরো বাড়িটাকে একদম এ করিয়েছি, পরিষ্কার করিয়েছি। অ্যান্ড এখন যেটা করব আর কি, যে দেখো কালকের মোটামুটি ম্যারাথন প্ল্যানিং প্রায় ছাব্বিশখানা আইটেমস আমাদের, তোমাদের দেখাচ্ছি, twenty six items near about আমরা যে ডায়েরি টোয়েন্টি সিক্স আইটেম আমরা প্রায় লেখা আছে যেগুলোকে আমাদের ফলো আপ করতে হবে। ওকে, দেখো পনেরো তারিখ যে যে আইটেমগুলো টোয়েন্টি সিক্স আইটেম আমরা এইগুলোকে আমরা কমপ্লিট করবো। টোয়েন্টি সিক্স আইটেমকে আমরা কালকে ফলো আপ করবো এবং তার যে মুভমেন্ট প্ল্যান আর কি, কীভাবে মুভমেন্ট করব সেই কলকাতা কর্পোরেশনের হেড অফিসেতে যখন ঢুকবো এবং ওই রুটেতে আমাদের যে সাইটগুলো চলছে সেই সাইটগুলোকে সুপারভাইজ করে নেবো এবং তার অ্যাক্টিভিটিসগুলো যত সব করা যেতে পারে। গড়িয়াহাটে কাজ আছে, বড় নয়তে কাজ আছে, বড় আটেতে আছে, জোকায় আছে, অর্থাৎ কলকাতা সেন্ট্রাল থেকে একদম জোকা, তার মানে আমাদের দৌড়তে হবে এবং টাইম স্প্যান হচ্ছে এগারোটা থেকে পাঁচটার মধ্যে পুরো কাজ আমরা শেষ করব। কেন ছটার পর থেকে আমাদের রাত এগারোটা অবধি যে কাজটা হয় ডিজাইন অ্যান্ড ড্রয়িং, সেখানে আমরা উঠতে পারি না এবং কনস্ট্যান্টলি সাড়ে এগারোটা অবধি আমাদের হাতে এখন যে কাজ, দু তিনটে ফাইলকে রেডি করা, তার মধ্যে এক্সপেক্টেড মঙ্গলবার দিন একটা ফাইলকে জমা দেওয়া, আরও জমা পড়বে। অলরেডি কালকে রাত্রির এগারোটা অবধি করে একটা ফাইল জমা পড়েছে, আপলোড হয়েছে, আবার এগারোটার সময়, কালকে একটা পড়বে। সো that কাজের চাপ প্রচুর এবং সেটাকে সাজানো আর কি। তো এই দেড়শো দিনের প্ল্যানস তার মধ্যে আমরা রেখেছি for the future infrastructure development, future business upgradation এবং সবচেয়ে বড় কথা বিজনেসের যেটা দেখা সেটা হচ্ছে ক্যাপিটাল রাইজিং। যে কাজের আমার মূল্যই থাকবে না আমার যদি ক্যাপিটাল রাইজিং না হয়, আমার যদি প্রফিট হয় না হয়, সেই কাজকে নির্বাচন করাটাও একটা বড় ব্যাপার। সব কাজ দেখুন করা সম্ভব নয়, কেন এখনকার দিনে ফ্রি লাঞ্চ করা সম্ভব নয়। ফ্রি লাঞ্চ করতে গেলে সময় চলে যায় এবং সময় চলে গেলে যেটা হয়ে যায় যে প্রফিট মেকিং হবে না এবং ক্যাপিটাল রাইজিং করা হবে না। সুতরাং আজকের রোববার মোটামুটি এই ভিডিও, আবার ফিরে আসবো মানডেতে কালকে। কালকে থেকে বিজনেস কমিউনিকেশন স্কিল কীভাবে ডেভেলপ করে, ডেটা কালেক্ট করা, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, কি করে আগামী দিনে দেড়শো দিনে কি প্রোগ্রাম রাখছি, আমার সাথে অন্য লোকের প্রোগ্রাম মিলবে না তো, কিন্তু মেথডোলজিক্যালি কি মেথডিং রাখা উচিত সেইটা কিন্তু মিলে যাবে। তো তোমরা থাক থাকো আমার সাথে, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। Thank you.